এই সরকার আওয়ামী সরকার যেমন ছিল যে তাদের বিরুদ্ধে যদি কথা বলা হয় তাহলে তাদেরকে তারা ব্ল্যাকলিস্ট করে দিত, এই সরকার যদি দাওয়াত জানানোর সময় শুধু তাদের, শুধু লম্বা সময় যারা চাচ্ছে তাদেরকেই দাওয়াত জানায়, তাহলে এই সরকারও তো একই রাস্তায় হাঁটা শুরু করছে বলে আমরা মনে করি। যারা দুনিয়া দেখে নাই, যারা জীবনে কোনো চাকরি করে নাই, ব্যবসা করে নাই, রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না, না বুঝে একটা কথা বলছে, এইটা আগে না ওইটা আগে, ওইটা আগে না। বিচার ব্যবস্থা কেমনে হয় তারা জানে? গত 15 বছর হাসিনা আমাদের উপরে একটার পর একটা মামলা দিয়েছে, আমরা উকিল না হলেও শিখে যেতে বাধ্য হয়েছি বিচার ব্যবস্থা কিভাবে কাজ করে। কথাটা তো একেবারেই পরিষ্কার, সরকারের সমর্থন পুষ্ট একটি মাত্র রাজনৈতিক সংগঠন আছে, যেই রাজনৈতিক সংগঠনের কোনো নিবন্ধন না থাকা সত্ত্বেও, অন্য কোনো ধরনের লিগ্যাল বা কিছু স্ট্যাটাস না থাকা সত্ত্বেও, সরকার যখনই আলোচনায় বসে ওই এক সংগঠনের নেতৃবৃন্দের সাথেই বসে। এবং শুধু এক সংগঠনের নেতৃবৃন্দ না, সরকারের হয়ে ওই একটি সংগঠনের নেতৃবৃন্দ কথা বলে, সরকারের হয়ে সরকারের বাইরে কারো কথা বলার কোনো ধরনের অবস্থান থাকবার কথা না। কিন্তু আমরা বারবার দেখি যে সরকারের হয়ে যখন ওই সংগঠনের নেতৃবৃন্দ কথা বলে তখন সরকারও পরিষ্কারভাবে মেনে নেয় যে ওইটাই সরকারের স্ট্যান্স। তাহলে ওই সংগঠন যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায় তাহলে অবভিয়াসলি সরকারের বিরুদ্ধে এক জায়গায় দাঁড়ানোর একটা পজিশন তৈরি হয়। অনেকগুলো দলকেই তারা ডেকেছেন, প্রত্যেকটা দল যারা তাদেরকে যারা ডেকেছেন তারা কোনো না কোনো সময় গত 8 মাসে বলেছে আরো লম্বা সময় এই সরকারকে দেখতে চায়। বিএনপি ব্যতীত অন্য এমন কোন রাজনৈতিক দলকে তারা দাওয়াত জানায় নাই যারা বলেছে আমরা গণতন্ত্র দেখতে চাই, আমরা যত শীঘ্রই সম্ভব নির্বাচন দেখতে চাই। আপনারা যদি একবার একটু পরিষ্কার করে তাকান, আমি অন্য কোনো রাজনৈতিক দলকে ছোট বা বড় করছি না, কিন্তু পরিষ্কার দাওয়াত যাদেরকে দিয়েছে তারা পরিষ্কারভাবে গত 9 মাসে একবার, দুইবার, অনেকে বারবার বলেছে এবং বলে আসছে যে এই সরকারকে আরো বেশি লম্বা সময় থাকতে হবে। তার মানে কি একটা পক্ষপাতিত্ব হচ্ছে? এই সরকার আওয়ামী সরকার যেমন ছিল যে তাদের বিরুদ্ধে যদি কথা বলা হয় বা তারা পছন্দ করেন এমন কথা যদি বলা হয় তাহলে তাদেরকে তারা ব্ল্যাকলিস্ট করে দিত, এই সরকার যদি দাওয়াত জানানোর সময় শুধু তাদের, শুধু লম্বা সময় যারা চাচ্ছে তাদেরকেই দাওয়াত জানায়, তাহলে এই সরকারও তো একই রাস্তায় হাঁটা শুরু করছে বলে আমরা মনে করি। আমরা দেখতে চাই যত শীঘ্রই নির্বাচন দেয়া সম্ভব নির্বাচন দেয়া হোক এবং নির্বাচনের পরিষ্কার একটি রোডম্যাপ ইমিডিয়েটলি জনগণের সম্মুখে নিয়ে আসা হোক। তো তারা যদি অন্তর্বর্তীকালীন সরকার যদি আগামী সপ্তাহে একটা রোডম্যাপ দিতে পারে, ওই রোডম্যাপে যদি তারা আমাদেরকে পরিষ্কার দেখায় যে ডিসেম্বরে তারা নির্বাচন দিতে পারবে সুন্দরভাবে, তার আগে পারবে না, আমরা ডিসেম্বরে মেনে নেব। যদি তারা দেখায় আরেকটু পরে তাহলে দিতে পারবে, তার আগে পারবে না, হয়তো তখন আমরা মেনে নেব। কিন্তু রোডম্যাপটা তো আগে দিতে হবে ভাই। 9 মাস ধরে আপনি কথা বলে যাচ্ছেন, আপনি এখন পর্যন্ত বলছেন না যে নির্বাচন কিভাবে দেবেন।
আপনি শুধু একটা ধোঁয়াশার ভেতরে মানুষকে রাখছেন। অল্প সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুন। বেশি সংস্কার মানে কি, অল্প সংস্কার মানে কি, কে আপনাকে সেটার ম্যান্ডেট দিয়েছে, কোনো কিছু আপনারা পরিষ্কার করছেন না। এবং এই সরকারের জন্য যারা কথা বলেন, ওই যে একটা সংগঠনের কথা বলছি, যারা কথা বলেন তারা একবারে একই কথা বলেন যে 18 কোটি জনগণের ম্যান্ডেট নিয়ে এই সরকার কাজ করছে, অন্য কারোর কোনো ম্যান্ডেট নাই। এই সরকারকে 18 কোটির ম্যান্ডেট দিলটাকে পরিষ্কার একটু দেখাতে বলেন। এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর যে সদস্যরা আছেন, যারা বলছেন তাদেরকে ম্যান্ডেট আছে, প্লিজ আমার সাথে এসে বসতে বলেন বা আমাদের সাথে এসে বসতে বলেন, আপনাদের সামনে ক্যামেরা নিয়ে এসে দাঁড়ান, যদি প্রমাণ করতে পারে ভাই, তাহলে ওই মুহূর্তে তারা যবে নির্বাচন দিবে, নির্বাচন দিবেন, আমরা সব মেনে নেব। কারণ নির্বাচন মানেই 18 কোটি জনগণের ম্যান্ডেট। যতক্ষণ পর্যন্ত 18 কোটি জনগণের ম্যান্ডেট আপনি নেন নাই, মানে নির্বাচন আপনি দেন নাই, ততক্ষণ পর্যন্ত কোনো কিছু করার আপনার কোনো ম্যান্ডেট নাই। একটা সরকারের অনেকগুলো দায়িত্ব থাকে। আপনি যদি এখন বলেন নির্বাচন আগে না আপনাদের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছায় দিব, এটা আগে। আপনাদের ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছায় দিব এটা আগে, না আপনাদের ঘরে ঘরে গ্যাস পৌঁছায় দিব এটা আগে। আপনাদের ঘরে ঘরে গ্যাস পৌঁছায় দিব না রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করবো এটা আগে। রাস্তায় ট্রাফিক কন্ট্রোল করবো না আপনাদেরকে পুলিশ প্রশাসন সুন্দর করে দেবো যেন আপনারা আইন শৃঙ্খলা আইনের ব্যবস্থা পান, এটা আগে। এই ধরনের প্রশ্ন করলে আপনি সরকারের কথা শুনতেন? আপনি মানতেন? তাহলে এই কথাটা কেন মেনে নেন? কিছু তরুণ এসে যারা জুনিয়র দেখে নাই, যারা জীবনে কোনো চাকরি করে নাই, ব্যবসা করে নাই, রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না, হয়তো পারবে কিন্তু আপনি জানেন না। তারা এসে না বুঝে একটা কথা বলছে, এইটা আগে না ওইটা আগে, ওইটা আগে না। বিচার ব্যবস্থা কেমনে হয় তারা জানে? ভাই, গত 15 বছর হাসিনা আমাদের উপরে একটার পর একটা মামলা দিয়েছে, আমরা উকিল না হলেও শিখে যেতে বাধ্য হয়েছি বিচার ব্যবস্থা কিভাবে কাজ করে। কারো বিচার করতে চান, সঠিকভাবে বিচার করতে চান, বছরের পর বছর চলে যাবে। আর আপনি বলছেন যে নির্বাচিত সরকার আসলে বিচার করবে না, মানে নির্বাচিত সরকারের উপর আপনার কোনো আস্থা নাই। আর যেই মুহূর্তে আপনি বলবেন নির্বাচিত সরকারের উপর কোনো আস্থা নাই, সেই মুহূর্তে আপনি বলছেন যে বাংলাদেশের 18 কোটি জনগণ কাকে ভোট দিবে, তারা কি চায়, এইটার উপর আপনার কোনো আস্থা নাই। আর যেই মুহূর্তে আপনি বলবেন বাংলাদেশের 18 কোটি জনগণের উপর আস্থা নাই, সেই মুহূর্তে আপনার কোথাও বসা, দাঁড়ানো, কথা বলার কোনো অধিকার নাই। সো এইভাবে যারা কথা বলছে, আমি পরিষ্কার তাদের বলে দিতে চাই যে বাংলাদেশের জনগণের হয়ে অ্যাটলিস্ট কথা বলার অধিকার তাদের নাই। এই অধিকার যদি অর্জন করতে চান, ভোট দেন, ভোট নিয়ে আসেন, তখন আপনি বলবেন আমরা চুপ করে শুনব। এনসিপি উপদেষ্টা মণ্ডলীর দল, উপদেষ্টা মণ্ডলীর সদস্য এনসিপিতে আছে, উপদেষ্টা মণ্ডলীর সদস্য বা এনসিপি সদস্য উপদেষ্টা মণ্ডলীতে আছে। এবং যখন এনসিপি একটা রাজনৈতিক দল উপদেষ্টা মণ্ডলীর হয়ে জনগণের সামনে বক্তব্য রাখতে পারে, গণমাধ্যমের সামনে বক্তব্য রাখতে পারে, তখনই পরিষ্কার হয়ে যায় কে কে এক দল। সেটা নিয়ে আর বড় আকারে কোনো উত্তর দেবার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।